বর্তমান সরকার জানে যত দ্রুত সম্ভব এই হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবে জাতির কাছে। একটা মানুষকে হাত ধোয়ানোর পর তাকে খাবারের জন্য আয়োজন করা হয়েছে। আপনারা প্রতিদিনই খাবারের আগে হাতটা ধোন, আমিও হাতটা ধুই। আমি লাস্ট তিন দিন ধরে যতবারই আমি খেতে বসি, আমার মনে হচ্ছে যে আমি খেতে বসতেছি নাকি আমার জন্য এটা ওয়েট করছে কয়দিন পরে। তো এইটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে রিপিটেশন স্বৈরাচারের আমলে ঘটেছে সেই একই জিনিস হচ্ছে এখনো কেন? তাহলে আমরা কার বিরুদ্ধে রাস্তায় নেমে কথা বলেছি? এবং আমার কথা এমন, এই এখন বলবে হ্যাঁ ওদেরকে ধরা হয়েছে, ওদেরকে বিচারের আওতায় আনা হয়েছে, হয়েছে করেছে বলে সময় কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। দ্রুত ট্রাইব্যুনালে দশ দিন পনেরো দিনের মধ্যে যথাযথ এটার বিচার ব্যবস্থা এবং ফলপ্রসূভাবে এটা একদম চাক্ষুষ দেখানো উচিত যে ওরা যে কাজটা করেছে এটা কত বড় গর্হিত কাজ, এবং এটা যে একটা মেন্টাল হেলথের ইস্যু হয়ে দাঁড়িয়েছে সমাজের কাছে। মানুষ যে পরিমাণ এখন ট্রমাটাইজের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং আমরা বাচ্চাদের কাছে কি এক্সাম্পল রাখতেছি? একটা মানুষকে খেলতে খেলতে মেরে ফেলা যায়, আমরা ম্যাটারই করেন একটা মানুষকে মেরে ফেলা। রাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি জিম্মাদার হচ্ছে কি নারী, শিশু, এবং আমরা যাদেরকে বলি ফিজিক্যাল ডিসেবিলিটি, যারা মানসিকভাবে আমাদের উপর নির্ভরশীল, যাদের দায়িত্ব আমাদের কাছে। একজন ফিজিক্যাল ডিসেবিলিটিকে আমরা হাত হাত বাড়িয়ে দিব, তাদেরকে তো আমরা মারতে পারি না। একটা মানুষ তার মিনিমাম বেঁচে থাকার রাইটস নাই, সে এটাও জানে না তার খাবারের কিছুক্ষণ পর তাকে মেরে ফেলা হবে এবং কত বিভৎস মৃত্যু। এবং এই যারা এটার সাথে জড়িত তারা হেসে হেসে কথা বলতেছে, এবং এই ধরনের ফুটেজ আমরা আবার সোশ্যাল media পোস্ট করতেছি। কতটা আনহেলদি প্র্যাকটিস শুরু হয়েছে সমাজে, এটা শেষ কোথায়? এটা আসলে শেষ কোথায়? এটা শেষ অবশ্যই হওয়া উচিত, তাহলে কিন্তু এই স্বাধীনতার কোনো লাভ নাই। আমি কাউকে কটাক্ষ করে বলছি না, আমি কাউকে মেনশন করে বলছি না, কাজটা তো খারাপ, যেটা ঘটেছে সেটা অবশ্যই একটা গর্হিত কাজ। এই খুনকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনি কি জানেন নেক্সট সাত দিন পর আরেকটা ঘটনা ওয়েট করতেছে? আমার তো এখন সেই শঙ্কা। তাহলে কি আমরা এটা নিয়ে কথা বলতেই থাকবো, এভাবে চলতেই থাকবে? তার মানে একজন শয়তান চলে গেছে এবং শয়তানের শিরায় শিরায় উপশিরায় সব কিছু বিদ্যমান। তাহলে এখন আমাদের যেই আশা ভরসার জায়গা, বর্তমান উপদেষ্টা বা আমাদের যে এই ক্যাবিনেটে যারা যারা আছেন তাদের কাছে তো আমার বিশাল চাওয়া। আমি বলি না যে আলাদিনে চারাগের মতো আপনারা দেড় মাসে সব কিছু শেষ করে দেন, কিন্তু এই ঘটনাগুলো যাতে পুনরাবৃত্তি না ঘটে এবং এটা সুষ্ঠু বিচার করে সুনির্দিষ্ট এমন একটা দৃষ্টি স্থাপন করেন যে এরকম ক্রাইম করে কেউ বাঁচতে পারে না, এবং এমন না যে ছয় মাস এক বছর এটা ঝুলে থাকবে। বিগত জুলাইতে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটার বিচার লাগবে এবং তোফাজ্জলের বিচার আমরা চাই। আমি ব্যক্তিগতভাবে তোফাজ্জলের বিচার চাই, এটা মেনে নেওয়া যায় না। আমি কেন আমি ঘুমাতে পারবো না? আমি কেন প্রত্যেকটা ঘটনা ট্রমাটাইজ হচ্ছি? আমি কেন আমি কেন একটা একজন বাক প্রতিবন্ধী, একজন মানসিকভাবে সে স্টেবল না, তাকে কেন অমনি সন্দেহবশত তাকে চোর মানে, এটা কেমন প্র্যাকটিস?
আইন থাকবে আইনের জায়গায়, আমি কেন আইন হাতে তুলে নিব? এই জিনিসটা কবে শুধরাবে বাঙালিদের? অমনি একটা মানুষকে মেরে ফেলা যায়। আর এগুলো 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 কোনো ঘটনা? মানে এটা কিভাবে আপনারা আপনারা প্রত্যেকে ফুটেজগুলো দেখছেন, দেখেন এটা কিভাবে, মানে কিভাবে আপনারা আপনাদেরকে বুঝ দিচ্ছেন যে এক এতগুলো স্টুডেন্ট, ওরাও তো কোনো না কোনো পরিবারের, ওদেরও তো বাবা বা ভাই বোন আছে, ওরা তো একটু পর তারপরের দিন সকালে ব্রেকফাস্ট করছে। আমি জানি না ওরা নিজেদের কাছে কিভাবে জবাবদিহি করবে। আমরা তাহলে এই মানবিক অবস্থা থেকে পরবর্তী প্রজন্মের কাছে দেশ দেশ হস্তান্তর করতে যাচ্ছি না?
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
আমার কথা, মানুষের প্রত্যেকটা মানুষের রাইটস আছে, প্রত্যেকটা মানুষের নিরাপদ বেঁচে থাকার অধিকার আছে।
আপনারা যারা আছেন আমাদের সাথে সংগতি প্রকাশ করতে চাচ্ছেন, আপনারা অনতিবিলম্বে এসে আমাদের পাশে এসে সংগতি প্রকাশ করতে পারেন।
সে আর আমরা যে বলি ও পাহাড়ি, ও এই এইগুলা, এই বৈষম্য কে করেছে? ভৌগোলিকভাবে তো প্রত্যেকে আমরা বাংলাদেশি, রাইট? আপনার যেই অধিকার আছে আমার সেই অধিকার আছে, হিন্দু ধর্মাবলম্বীর যেই অধিকার আছে মুসলিমের সেই অধিকার আছে, একজন শিক্ষকের যে অধিকার আছে, একজন স্টুডেন্টদের যে অধিকার আছে, একজন বাক প্রতিবন্ধীর যেই অধিকার আছে, একজন দৃষ্টি প্রতিবন্ধীর যে অধিকার আছে, সবার বেঁচে থাকার অধিকার আছে।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
এবং এই অধিকারের দায়িত্বপ্রাপ্ত কারা? যারা ওত নিয়েছেন এই সরকারের, তাই নিরাপত্তা দেওয়ার।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সমাবেশ শুরু হতে যাচ্ছে।
এবং এমন এমন বিক্ষুব্ধ ঘটনা আমরা এখন, আমি এটা মানছি একটা রেভলিউশনের পর অনেক কিছুই ঘটে, আমি মানছি, কিন্তু এইরকম এটা এমন এমন একটা ঘটনা, এটা কোনো পলিটিক্যাল ইস্যুতে তো আপনারা ফেলতে পারবেন না।
আপনারা যারা যারা আমাদের সাথে সংহতি প্রকাশ করতে চাচ্ছেন, আপনাদের
একটা সাধারণ মানুষকে চোর সন্দেহে তাকে মানে খেলতে খেলতে মেরে ফেলা হয়েছে, it's not a joke, এটা মেন্টাল হেলথের একটা কোশ্চেন। তার মানে আমাদের ভিতরে কোনো মানসিক মানবিক কোনো অবস্থান তৈরি হয় না এই জেনারেশনের মধ্যে। এখন তো আমার সেই প্রশ্নটাই আসতেছে কেন? মানে আপনারা ভালো করে জানেন আমি ওদের প্রতি কতটা কৃতজ্ঞ, ওদের ওদের ইন্সপায়ারেশনে আমি আজকে কথা বলতে শিখেছি, রাইট?
পার্বত্য চট্টগ্রামে যে অবস্থানটা চলছে, এটি এক একদিক থেকে Bangladesh এর সার্বভৌমত্ব এবং হচ্ছে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দাঁড়িয়েছে।
আমি তো কখন এভাবে পাবলিকলি কথা বলতাম না, আমার কাজ ছিল ক্যামেরা শুটিং করেছি, আমার পারফরমেন্স করেছি, that's it. কিন্তু এখন ওরা আমাকে কথা বলতে শিখিয়েছে, এই এনার্জি আমি ওদের কাছ থেকে পেয়েছি।
আমরা আপনাদের কাছে বলতে চাই যে আপনারা যারা মনে করেন যে পার্বত্য চট্টগ্রামে যে পাহাড়ি বাঙালি সম্প্রীতি দৌড়াচ্ছে, Bangladesh এর রাষ্ট্রের কিছু করণীয় আছে, তাদেরকে আমি অনুরোধ করবো তারা আপনারা আপনারা আমাদের পাশে দাঁড়ান।
এবং আমি ওদের কাছে বিনীত অনুরোধ জানাই, ওরা যাতে দ্বৈমত পোষণ না করে এই হত্যাকাণ্ডের ভিতরে, এই হত্যাকাণ্ডের ব্যাপারে যেন ওরা সোচ্চার থাকে। যদি কেউ ইচ্ছা করে ওদের মোটিভকে নষ্ট করার প্ল্যান করে থাকে, ওরা যাতে সোচ্চার থাকে এবং বর্তমান সরকার যেন যত দ্রুত সম্ভব এই হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবে জাতির কাছে প্রতিস্থাপন এবং দৃষ্টি দৃষ্টি স্থাপন করে যে আমরা এই ক্রাইমটার যথাযথ বিচার করতে পেরেছি, এবং এটা একটা উদাহরণস্বরূপ দেখাতে পারে।
আমরা এখানে আমার পাশে দেখতে পাচ্ছেন একজন পাহাড়ি ভাই আছে, আমি একজন পাহাড়ের বাঙালি সদস্য। আমরা আসলে ঐক্যবদ্ধ মানুষ আপনার।